ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, মঙ্গলবার অধ্যাদেশ, সাক্ষী সুরক্ষা আইনে আসছে, জানালেন আইনমন্ত্রী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর ধর্ষণ মামলায় দুই আসামির রিমান্ডে গ্রেপ্তার হতে পারে মামুন ও ভিপি নূর। অস্ত্র মামলায় পাপিয়া সুমন দম্পতির বিশ বছর জেল, আসামিরা সজ্জন রাজনীতিবিদ নন, আদালতের পর্যবেক্ষণ। শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি রাজিউর রহমান। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে নারী ও শিশু নির্যাতন দমন সংশোধিত আইনের চূড়ান্ত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। সংশোধিত আইনে ধর্ষণের শাস্তি যাবজ্জীবনের বদলে মৃত্যুদণ্ডের প্রস্তাবে অনুমোদন দেওয়া হয়েছে। পাশাপাশি একশো আশি দিনের মধ্যে বিচার শেষ করারও বিধান রাখা হয়েছে। মঙ্গলবার এ বিষয়ে অধ্যাদেশ জারির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
সচিবালয়ে মন্ত্রিপরিষদ সভাকক্ষে অনুষ্ঠিত হয় মন্ত্রিসভা বৈঠক। এতে গণভবন থেকে ভিডিও কনফারেন্সে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈঠকে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন অধ্যাদেশ দু হাজার বিশের খসড়ায় চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ সচিব জানিয়েছেন, সংসদ অধিবেশন না থাকায় অধ্যাদেশের মধ্য দিয়ে আইনটি পাশ হবে।
সমাজে নারী বা শিশু নির্যাতন কঠোরভাবে দমনের নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের নয়ের উপধারা এক এর অধীন ধর্ষণের অপরাধের জন্য মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড প্রদানের লক্ষ্যে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংশোধন করা প্রয়োজন। আর যেহেতু বর্তমানে অধিবেশন নাই সংসদের এবং আশু ব্যবস্থা গ্রহণ খুবই জরুরি হয়ে পড়েছে, তা সেজন্য মহামান্য রাষ্ট্রপতির কাছে যদি সন্তোষজনকভাবে প্রতীয়মান হয় তাহলে তিনি বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদের তিরানব্বইয়ের একে প্রদত্ত ক্ষমতা বলে অধ্যাদেশ প্রণয়ন ও জারি করতে পারেন।
অধ্যাদেশে ধর্ষণের শাস্তি যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড শব্দের স্থলে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড শব্দ প্রতিস্থাপিত হয়েছে।
Definitely it will create a positive impact in the mind of the general people, এবং যারা ক্রাইমটা করবে তারা অন্তত দুইবার চিন্তা করবে যে এটা তো মৃত্যুদণ্ড আছে, আমার এখন তার যাবজ্জীবন কারাদণ্ড না, সুতরাং মৃত্যুদণ্ডটা একশো আশি দিন তো is not that big time.
বিচার কার্য একশো আশি দিনের মধ্যে শেষ করারও বিধান রাখা হয়েছে অনুমোদিত সংশোধিত অধ্যাদেশে।
আর আমাদের বর্তমান পরিস্থিতি এবং বাস্তবতা সব কিছু মিলেই আপনার হয়েছে, শুধু আন্দোলনের জন্য তো ওইটা জিনিসটা আসে নাই।
আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.
সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড অনুমোদনের পর ধর্ষণ মামলার সাক্ষী সুরক্ষা নিয়ে কাজ চলছে বলে জানালেন আইনমন্ত্রী আনিসুল হক। একই সঙ্গে ধর্ষণের পুরনো মামলাগুলো দ্রুত নিষ্পত্তির জন্য প্রধান বিচারপতির প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। আর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানান, ধর্ষকের শাস্তি ধর্ষণের শাস্তি নিশ্চিত করতে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। জসিম জুয়েলের রিপোর্ট।
হঠাৎ করেই বেড়েছে ধর্ষণের ঘটনা। বাংলাদেশ মহিলা পরিষদের তথ্য মতে শুধু সেপ্টেম্বর মাসেই ধর্ষণের ঘটনা ঘটেছে পাঁচশো উননব্বইটি। এমন প্রেক্ষাপটে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান অনুমোদন করেছে মন্ত্রিসভা। আইনমন্ত্রী আনিসুল হক বলেন, অনেক সময় দেখা যায় ধর্ষণ মামলার সাক্ষীরা আদালতে আসতে ভয় পান, তাই সাক্ষী সুরক্ষার জন্য কাজ করছে সরকার। একই সঙ্গে ধর্ষণের পুরনো মামলাগুলো দ্রুত নিষ্পত্তির আহ্বান জানান আইনমন্ত্রী।
প্রধান বিচারপতিকে অনুরোধ করব যে তিনি যেন একটা প্র্যাকটিস ডাইরেকশন দেন, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে এই সব মামলাগুলি শেষ করার জন্য যথাযথ পদক্ষেপ নেন।
এদিকে সকালে সচিবালয়ে ভারতের রাষ্ট্রদূত বিক্রম কুমার দোরাইস্বামী সৌজন্য সাক্ষাৎ করেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে। পরে ওবায়দুল কাদের বলেন, নারীর প্রতি সহিংসতা বাড়ছে, আইনে ধর্ষণের সর্বোচ্চ সাজা নিশ্চিত হলে অপরাধীদের মধ্যে ভয় বাড়বে বলেও উল্লেখ করেন তিনি।
যেভাবে বাড়ছে বিষয়টি, নারীর প্রতি সহিংসতা এবং ধর্ষণ, এটা বন্ধ করতে হলে এ ধরনের কঠোর আইন প্রয়োগের প্রয়োজন রয়েছে।
মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী ফজিলাতুন্নেসা ইন্দিরা বলেন, সংশোধিত অধ্যাদেশে মৃত্যুদণ্ড যুক্ত হওয়ায় নারীর ক্ষমতায়ন প্রক্রিয়া আরও এক ধাপ এগিয়ে গেল।
ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এই যে সংশোধন করার ফলে আমরা সবাই মনে করি বাংলাদেশের নারীর ক্ষমতায়ন আরেক ধাপ এগিয়ে গেল।
ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড করায় নারীর প্রতি সহিংসতা কমবে বলে মনে করছেন মন্ত্রিসভার এই তিন সদস্য। জসিম জুয়েল, Ekushey television, ঢাকা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ধর্ষণ মামলায় গ্রেপ্তার অন্যতম দুই আসামি ছাত্র অধিকার পরিষদ নেতা সাইফুল ও নাজমুলকে দুই দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। এদিকে ধর্ষণের শিকার শিক্ষার্থীকে দুশ্চরিত্রা বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বার্তা দিয়েছেন মামলার আরেক আসামি ভিপিনুর। এই ভিডিও বার্তাকে অপপ্রচার, মিথ্যাচার ও অশ্লীল হিসেবে দাবি করে তাকে দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন মামলার বাদী। বিস্তারিত আহমেদ বাবুর রিপোর্টে।
রাজধানীর লালবাগ থানায় গত বিশ সেপ্টেম্বর রাতে ধর্ষণ ও এতে সহযোগিতার অভিযোগে মামলা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থী।
মামলায় ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক হাসান আল মামুনকে প্রধান আসামি করা হয়। অন্য আসামি হিসাবে সংগঠনের যুগ্ম আহ্বায়ক নাজমুল হাসান সোহাগ ও সাইফুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সহসভাপতি নাজমুল হুদা, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবদুল্লাহিল বাকির নামও উল্লেখ করা হয়েছে। পরে এ বিষয়ে কোতোয়ালি থানায় আরও একটি মামলা হয়। মামলার অন্যতম আসামি নাজমুল হুদা ও সাইফুল ইসলামকে রোববার গ্রেপ্তার করে মহানগর গোয়েন্দা পুলিশ। তাদের রিমান্ডে নেওয়া হয়েছে।
ঘটনায় সংশ্লিষ্টতার সুস্পষ্ট প্রমাণ পাওয়ার কারণেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে সাত দিনের রিমান্ডের জন্য আবেদন করা হয় আদালতে। আদালত দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
এদিকে মামলার বাদী ধর্ষণের নাটক করছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বার্তায় মন্তব্য করেছেন মামলার অন্যতম আসামি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নূর।
যে ধর্ষণের যে অভিযোগটা এনেছিল সেই লঞ্চের একেবারে হাস্যরসাত্মক। আমরা ধিক্কার জানাই যে যেই এত নাটক যে করছে, যেই দুশ্চরিত্রাহীন যে ধর্ষণের নাটক করছে, মানে বলে স্বেচ্ছায়।
নূরের এ ধরনের মন্তব্যকে হুমকি ও অপপ্রচার হিসাবে দেখছেন মামলার বাদী। নূরকে দ্রুত গ্রেপ্তার ও রিমান্ডে জিজ্ঞাসাবাদের দাবি তার।
ধর্ষণ মামলায় যে ধর্ষক আর যারা হচ্ছে সহযোগী পৃষ্ঠপোষক প্রত্যেকেই সমান অপরাধী। সেটা ডাকসু ভিপি নুরুল হক নূর হোক কিংবা সাধারণ একজন মানুষ হোক, অপরাধী অপরাধী।
গেল আট অক্টোবর থেকে ধর্ষক ও তার সহযোগীদের বিচারের দাবিতে রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নিয়েছেন মামলার বাদী। আহমদ বাবু, ekushey television, ঢাকা।
অস্ত্র নিয়ন্ত্রণ আইনের মামলায় নরসিংদী জেলা যুব মহিলা লীগের বহিষ্কৃত সাধারণ সম্পাদক শামীমা নূর পাপিয়া ও তার স্বামী সুমনকে বিশ বছর করে কারাদণ্ড দিয়েছেন আদালত। সোমবার ঢাকা মহানগর এক নম্বর স্পেশাল ট্রাইব্যুনালের বিচারক কে এম ইমরুল কায়েস এই রায় দেন। রায়ে আদালত বলেছেন, আসামিরা রাজনীতির সঙ্গে জড়িত থাকলেও তাদের সজ্জন রাজনৈতিক নেতা বলা যায় না। বিস্তারিত জানাচ্ছেন দীপু সারোয়ার।
যুব মহিলা লীগের বহিষ্কৃত নেত্রী পাপিয়া ও তার স্বামী সুমন চৌধুরীর বিরুদ্ধে অস্ত্র নিয়ন্ত্রণ আইনে মামলা হয় গত চব্বিশ ফেব্রুয়ারি। তেইশ আগস্ট পাপিয়া ও তার স্বামীর বিরুদ্ধে মামলার অভিযোগ গঠন করেন আদালত। আর বিশেষ ট্রাইব্যুনালের বিচারক কে এম ইমরুল কায়েস গত সাতাশ সেপ্টেম্বর এই দম্পতির বিরুদ্ধে রায় ঘোষণার তারিখ বারো অক্টোবর ধার্য করেন। রায় ঘোষণা উপলক্ষে সোমবার বেলা বারোটার দিকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে পাপিয়া ও তার স্বামীকে আদালতে নেওয়া হয়।
দুপুর দুইটার দিকে রায় ঘোষণা করেন আদালত।
সুষ্ঠু রাজনীতি যারা করে তাদের বাড়িতে এভাবে অনৈতিকভাবে এই আটান্ন লক্ষ একত্রিশ হাজার টাকা যে পাওয়া গেছে এবং অবৈধ অস্ত্র তাদের কাছ থেকে পাওয়া গেছে, রাষ্ট্রের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। এই মামলার সর্বোচ্চ শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড। কিন্তু যেহেতু তারা হাজব্যান্ড এবং ওয়াইফ তারা একই পরিবারের, এই জন্য আদালত সেটা অনুকম্পা করেছেন, তাদেরকে যাবজ্জীবন না দিয়ে বিশ বছর এবং সাত বছরের মোট সাতাশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে।
প্রথম থেকে শেষ পর্যন্ত টোটাল মামলাটা হলো সাজানো এবং ত্রুটিপূর্ণ, সম্পূর্ণ মামলা ত্রুটিপূর্ণ। এক একদিনের জন্য যেটা সাজা হতে পারে না সেটাকে অলরেডি বিশ বছরের সাজা এবং বুলেটের জন্য আরও সাত বছর দেওয়া হয়েছে।
অস্ত্র আইনের উনিশের এ ধারায় অবৈধভাবে অস্ত্র রাখার দায়ে পাপিয়া ও সুমনকে বিশ বছরের সশ্রম কারাদণ্ড দেন আদালত। আর উনিশের এফ ধারায় অবৈধভাবে গুলি রাখার দায়ে দেয়া হয় সাত বছরের কারাদণ্ড। দুই ধারায় সাজা একসঙ্গে কার্যকর হবে বলে এই দম্পতিকে মোট বিশ বছরের সাজা খাটতে হবে। গত বাইশ ফেব্রুয়ারি বিদেশে পালিয়ে যাওয়ার সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার হন পাপিয়া ও তার স্বামী সুমন। আলোচিত এই দম্পতির বিরুদ্ধে এ পর্যন্ত যে চারটি মামলা হয়েছে তার মধ্যে অস্ত্র আইনের মামলাতেই সবার আগে রায় এলো। দীপু সারোয়ার, Ekushey Television, ঢাকা।
নিচ্ছি বিরতি, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। লক্ষণ ছাড়াই রাজধানীর পঁয়তাল্লিশ শতাংশ মানুষ করোনায় আক্রান্ত, এখনও হার্ড ইমিউনিটিতে পৌঁছায়নি বলছেন গবেষকরা। সিলেটে পুলিশ ফাঁড়িতে যুবককে পিটিয়ে হত্যার অভিযোগে মামলা, বিক্ষোভ, এসআই সহ চারজন বরখাস্ত। আবার আমন্ত্রণ রাতের একুশের সংবাদে। রাজধানীর পঁয়তাল্লিশ শতাংশ মানুষ উপসর্গ ছাড়াই করোনায় আক্রান্ত হয়েছেন। এদের চব্বিশ শতাংশের বয়স ষাট বছরের বেশি। জুলাই পর্যন্ত অ্যান্টিবডি পরীক্ষায় এসব তথ্য পেয়েছেন গবেষকরা। তারা বলছেন, ঢাকার বস্তিতে সংক্রমণের শিকার প্রায় তিন চতুর্থাংশ মানুষ। তবে এখন পর্যন্ত পাওয়া নমুনা পরীক্ষার ভিত্তিতে বাংলাদেশ হার্ড ইমিউনিটিতে পৌঁছেছে এমন সিদ্ধান্তে যাওয়া ভুল হবে বলেও মনে করছেন গবেষকরা। বিস্তারিত স্মৃতিমণ্ডলের রিপোর্টে।
At this uh, gathering. Uh,
রাজধানীর একটি হোটেলে করোনা সংক্রমণ পরিস্থিতি ও জিন রূপান্তর নিয়ে গবেষণা প্রতিবেদন উপস্থাপন করে আইইডিসিআর ও আইসিডিডিআরবির গবেষক ও বিজ্ঞানীরা। ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের একশো উনত্রিশটি ওয়ার্ডের মধ্যে দৈবচয়ন ভিত্তিতে বেছে নেওয়া হয় পঁচিশটি ওয়ার্ড। প্রতি ওয়ার্ড থেকে একটি মহল্লা এবং প্রতি মহল্লা থেকে একশো বিশটি খানা জরিপে অন্তর্ভুক্ত করা হয়। যুক্ত করা হয় আটটি বস্তি। রাজধানীতে নমুনা সংগ্রহ করা হয় মধ্য এপ্রিল থেকে মধ্য জুলাই পর্যন্ত এবং বস্তির মানুষের নমুনা সংগ্রহ করা হয় মধ্য জুলাই থেকে আগস্টের শেষ পর্যন্ত।
পঁচিশটি ওয়ার্ডে বারো হাজার ছয়শো নিরানব্বই জনের নমুনা পরীক্ষা করে করোনা শনাক্ত পাওয়া যায় নয় দশমিক আট শতাংশ। আক্রান্তদের মধ্যে ষাট বছর বয়সী পাওয়া যায় চব্বিশ শতাংশ। এরপরেই পনেরো থেকে উনিশ বছর বয়সীরা, এ হার আঠারো শতাংশ।
To look at herd immunity or to look at vaccine effectiveness.
এখন পর্যন্ত যে নমুনা পরীক্ষা হয়েছে তার ভিত্তিতে বাংলাদেশ হার্ড ইমিউনিটিতে পৌঁছেছে বলা ভুল হবে বলে জানান গবেষকরা। মৃত্যুহার কম হওয়ার পেছনে বয়স্ক জনগোষ্ঠীর সংখ্যা কম একটা কারণ বলে উল্লেখ করেন তারা।
আমাদের দেশের ওল্ড এজ পপুলেশন রিলেটিভলি অনেক লো দেন ইউরোপিয়ান কান্ট্রি এবং আমেরিকাতে যদি চিন্তা করি। এইজ অনুযায়ী আমাদের দেশেও যারা হায়ার এজে তাদের আক্রমণ আক্রান্ত এবং মৃত্যুর সংখ্যা দুটোই বেশি।
এখন যদি জুলাই আমি seventy four percent positive antibody পাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে গিয়ে সেটা কমেও যেতে পারে। এটার সাথে ভ্যাকসিন যদি অ্যাড করা হয় তাহলে হার্ড ইমিউনিটি হতেও পারে, কিন্তু তার আগে এটা তিন মাস থাকবে কিংবা ছয় মাস থাকবে আমরা কেউ জানি না। সো এরকম কোনো কনক্লুশন আমাদের এই সীমিত সংখ্যক ডেটা থেকে দেওয়া আমাদের পক্ষে উচিত নয়।
উন্নত দেশের তুলনায় কোভিড মোকাবেলায় বাংলাদেশ ভালো করছে বলে মন্তব্য করেন স্বাস্থ্যমন্ত্রী।
আমাদের দেশের মানুষকে এই ইনফরমেশনগুলো, তথ্যগুলো এবং তাদেরকে কিভাবে আমরা সতর্ক করব, কিভাবে তারা নিজেদেরকে রক্ষা করবে, কিভাবে এটা ছড়ায়, এই বিষয়ে আরো ভালো করে আমরা তাদেরকে বলতে পারবো।
দ্বিতীয় পর্যায়ে সংক্রমণ এড়াতে মাস্ক পরা ও স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানান গবেষকরা।
Was really at its peak.
Smriti Mondal, Ekushey television, Dhaka.
Sylhet নগরীর বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে রায়হান নামের এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ নিয়ে কোতোয়ালি থানায় অজ্ঞাতদের আসামি করে মামলা করা হয়েছে। এরই মধ্যে ফাঁড়ির ইনচার্জ এসআই আকবর সহ চার পুলিশ সদস্য সাময়িক বরখাস্ত এবং তিনজনকে প্রত্যাহার করা হয়েছে। সিলেট বিভাগীয় প্রতিনিধি ওয়েস খসরুর রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
সোমবার সকালে ওসমানী মেডিকেল কলেজের মর্গে পাওয়া যায় নগরীর নেহারি পাড়ার যুবক রায়হানের মৃতদেহ। স্বজনরা বলছেন, ভোররাতে বন্দরবাজার ফাঁড়ি থেকে রায়হান মোবাইলে ফোন করে টাকা নিয়ে আসতে বলে।
রিসিভ করার পরে খান্দিয়া কইছে আমারে বাঁচাও রে বা আমারে বাঁচাও। আমি বললাম তুই কই আছত? বলে আমি বন্দরবাজার ফাঁড়িতে আছি।
পুলিশের নির্যাতনের ঘটনায় রায়হানের মৃত্যু ঘটেছে বলে অভিযোগ রায়হানের পরিবার ও স্থানীয় জনপ্রতিনিধির।
আমার বাচ্চার নৌকায় প্লাস্টিক টানি টানি খুলছে, হাত আইন কুর্সি কাটা দিছে আর ওলা ভাঙছে, দুই হাত দুই পা কুর্সি কাটা দিয়ে ওলা ভাঙছে।
হাতের নখ খুলিলাই কোন জানোয়ারে এইরকম করে, হাতের নখ খুলছে তারা। আমার ভাইটা এতে এই পাপ করছিল, আমার ভাইয়ে এই অবস্থা করতো তারা। আমার ভাই এই বাচ্চার কি হইব, এই বাচ্চার ভবিষ্যৎ কিছু আছে?
সে
কিভাবে কি ঘটনা হইল, কোন ঘটনায় সে মারা গেল, পুলিশ কাস্টডিতে মারা গেল, কিভাবে মারা গেল, এটা সুষ্ঠু তদন্ত চাইরাম।
এ ঘটনায় সিলেটের কোতোয়ালি থানায় অজ্ঞাতদের আসামি করে মামলা করেছেন নিহতের স্ত্রী। পুলিশ জানিয়েছে, এরই মধ্যে তদন্ত কমিটি করা হয়েছে। সাত পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
তার মৃত্যুর কারণ হিসেবে কি, কে বা কারা জড়িত কিংবা কজ কি, এই বিষয়ে আমাদের তদন্ত কাজ চলতেছে।
এ ঘটনার প্রতিবাদে সিলেট সুনামগঞ্জ সড়কে বিক্ষোভ করেছে স্থানীয়রা। রত্না জামান, একুশে টেলিভিশন।
এবার বাণিজ্য সংবাদ। ন্যাশনাল ব্যাংকের সাধারণ সভায় ব্যাংকের অনুমোদিত মূলধন তিন হাজার কোটি টাকা থেকে পাঁচ হাজার কোটি টাকায় উন্নীত করা হয়েছে। এছাড়া শূন্য পাঁচ শতাংশ স্টক ডিভিডেন্ড ও একই পরিমাণ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। ভার্চুয়াল প্ল্যাটফর্মে সাধারণ সভায় সভাপতিত্ব করেন উদ্যোক্তা পরিচালক ও ব্যাংকের চেয়ারম্যান জয়নুল হক শিকদার। উপস্থিত ছিলেন পরিচালক মনোয়ারা শিকদার, নির্বাহী কমিটির চেয়ারপারসন সংসদ সদস্য পারভিন হক শিকদার, পরিচালক আলহাজ খলিলুর রহমান, মোয়াজ্জেম হোসেন, রিক হক শিকদার, মাবরুর হোসেন সহ ঊর্ধ্বতন নির্বাহীরা। এবার খেলার খবর। মুজিববর্ষে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কার্যক্রম শুরু করতে চায় নবনির্বাচিত কমিটি। ধানমন্ডি বত্রিশ নম্বরের শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান চতুর্থবারের মতো সভাপতি হওয়া কাজী সালাউদ্দিন। বলেন, বঙ্গবন্ধু বাংলাদেশ স্বাধীন করে দিয়ে গেছেন বলেই স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে বাফুফের জন্য কাজ করতে পারছেন। এ সময় বঙ্গবন্ধু ও তার পরিবারের জন্য দোয়া করেন কার্যনির্বাহী কমিটির সদস্যরা। আর এরই সাথে শেষ করছি রাতের একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, মঙ্গলবার অধ্যাদেশ, সাক্ষী সুরক্ষা আইন আসছে জানালেন আইনমন্ত্রী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর ধর্ষণ মামলায় দুই আসামি রিমান্ডে, গ্রেপ্তার হতে পারে মামুন ও ভিপি নূর। অস্ত্র মামলায় পাপিয়া সুমন দম্পতির বিশ বছর জেল, আসামিরা সজ্জন রাজনীতিবিদ নন, আদালতের পর্যবেক্ষণ। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। একুশের খবর দেখুন, একুশের সাথেই থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।